রাঙামাটি লুঙে চোখ জয়ালো, জাপান মাঝি গানে মন ভয়ালো, লোপে মধু শুয়ে যতক্ষণ সেদেশে। হুম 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 হুম।
হ্যাঁ, ওই না, হাসি দেওয়ার পরে একটা দোয়া পড়তে হয়, জানো?
কি বলতে হয় মিয়া ভাই?
যখন হাসি দিবা তারপরে বলবা আলহামদুলিল্লাহ। সে জবাবে বলতে হয় ইয়ারহামুকাল্লাহ। হাসি দিলে অনেক অনেক জীবাণু আমাদের নাক মুখ দিয়ে বের হয়ে যায়। দেখেছো কতই না সুন্দর আমাদের ইসলামের বিধান।
আচ্ছা মিয়া ভাই,
তাহলে বলো তো হাসি দিলে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
শোনো, আলহামদুলিল্লাহ না বলো তাহলে জীবাণু কিন্তু তোমার রক্ত খেয়ে নেবে আর তোমাকে ডাক্তার ইনজেকশন দিয়ে দেবে।